Hello everyone, welcome to my channel Study with Apurbo. আজকে আমরা আলোচনা করব জিকে জিএস এর একটি মোস্ট ইম্পর্টেন্ট টপিক, বিভিন্ন বিষয় সংক্রান্ত বিজ্ঞান, অর্থাৎ কোন বিষয়ের বিদ্যাকে কি বলে। এটি আপনাদের আপকামিং এক্সামের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ হতে পারে। এখানে আমি প্রতিটি প্রশ্ন সিলেক্টেড এবং ইম্পর্টেন্ট নিয়েছি, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমাদের প্রথম প্রশ্নটি হলো, শব্দ সংক্রান্ত বিজ্ঞানকে কি বলা হয়? আমাদের সঠিক উত্তরটি হবে অ্যাকাস্টিক, অর্থাৎ শব্দ নিয়ে পড়াশোনাকে বলা হয় অ্যাকাস্টিক। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, জীবিত দেহের অধ্যয়ন সম্পর্কিত বিজ্ঞানকে কি বলা হয়? আমাদের সঠিক উত্তরটি হবে বায়োলজি, অর্থাৎ জীবিত দেহের অধ্যয়ন যে বিজ্ঞানে করা হয় সেই বিজ্ঞানকে বায়োলজি বলে। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, উদ্ভিদ সংক্রান্ত বিজ্ঞানকে কি বলা হয়? আমাদের সঠিক উত্তরটি হবে বোটানি, অর্থাৎ বিজ্ঞানের যে শাখায় উদ্ভিদকে নিয়ে আলোচনা করা হয় সেই বিজ্ঞানকে বোটানি বলা হয়। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, আলো সংক্রান্ত বিজ্ঞানকে কি বলা হয়? আমাদের সঠিক উত্তরটি হবে অপটিক, অর্থাৎ বিজ্ঞানের যে শাখায় আলোকে নিয়ে পড়াশোনা করা হয় সেটিকে বলা হয় অপটিক। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, হাড় সংক্রান্ত বিজ্ঞানকে কি বলা হয়? আমাদের সঠিক উত্তরটি হবে অস্টিওলজি, অর্থাৎ বিজ্ঞানের যে শাখায় হাড়কে নিয়ে আলোচনা করা হয় সেটিকে বলা হয় অস্টিওলজি। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, পক্ষী সংক্রান্ত বিজ্ঞানকে কি বলা হয়? আমাদের সঠিক উত্তরটি হবে অর্নিথোলজি, অর্থাৎ বিজ্ঞানের যে শাখায় পাখিকে নিয়ে আলোচনা করা হয় সেটিকে বলা হয় অর্নিথোলজি। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, দাঁত সংক্রান্ত বিজ্ঞানকে কি বলা হয়? আমাদের সঠিক উত্তরটি হবে ওডন্টোলজি, অর্থাৎ বিজ্ঞানের যে শাখায় দাঁতকে নিয়ে আলোচনা করা হয় সেটিকে বলা হয় ওডন্টোলজি। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, ব্যাকটেরিয়া সংক্রান্ত বিজ্ঞানকে কি বলা হয়? আমাদের সঠিক উত্তরটি হবে ব্যাকটেরিওলজি, অর্থাৎ বিজ্ঞানের যে শাখায় ব্যাকটেরিয়া সংক্রান্ত আলোচনা করা হয় সেটিকে বলা হয় ব্যাকটেরিওলজি। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, ফাঞ্জি সংক্রান্ত বিজ্ঞানকে কি বলা হয়?
আমাদের সঠিক উত্তরটি হবে মাইকোলজি, অর্থাৎ বিজ্ঞানের যে শাখায় ফাঞ্জিকে নিয়ে আলোচনা করা হয় সেটিকে বলা হয় মাইকোলজি। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, কয়েন অথবা মুদ্রা সংক্রান্ত বিজ্ঞানকে কি বলা হয়? আমাদের সঠিক উত্তরটি হবে নিউমিসম্যাটিক্স, অর্থাৎ বিজ্ঞানের যে শাখায় মুদ্রাকে নিয়ে আলোচনা করা হয় সেটিকে বলে নিউমিসম্যাটিক্স। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, প্রাণী সংক্রান্ত বিজ্ঞানকে কি বলা হয়? আমাদের সঠিক উত্তরটি হবে জুওলজি, অর্থাৎ বিজ্ঞানের যে শাখায় প্রাণীকে নিয়ে পড়াশোনা করা হয় সেটিকে বলা হয় জুওলজি। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, ভাইরাস সংক্রান্ত বিজ্ঞানকে কি বলা হয়? আমাদের সঠিক উত্তরটি হবে ভাইরোলজি, অর্থাৎ বিজ্ঞানের যে শাখায় ভাইরাসকে নিয়ে আলোচনা করা হয় সেটিকে বলা হয় ভাইরোলজি। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, মৌমাছি সংক্রান্ত বিজ্ঞানকে কি বলা হয়? আমাদের সঠিক উত্তরটি হবে এপিকালচার, অর্থাৎ বিজ্ঞানের যে শাখায় মৌমাছিকে নিয়ে আলোচনা করা হয় সেটিকে বলা হয় এপিকালচার। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, পুরুষের গোপনাঙ্গ সংক্রান্ত বিজ্ঞানকে কি বলা হয়? আমাদের সঠিক উত্তরটি হবে অ্যান্ড্রোলজি, অর্থাৎ বিজ্ঞানের যে শাখায় পুরুষের গোপনাঙ্গ সংক্রান্ত বিদ্যা আলোচনা করা হয় সেটিকে বলা হয় অ্যান্ড্রোলজি। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, মহিলাদের গোপনাঙ্গ সংক্রান্ত বিজ্ঞানকে কি বলা হয়? আমাদের সঠিক উত্তরটি হবে গাইকোনোলজি, অর্থাৎ বিজ্ঞানের যে শাখায় মহিলাদের গোপনাঙ্গ সংক্রান্ত আলোচনা করা হয় সেটিকে বলা হয় গাইকোনোলজি। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, ফল সংক্রান্ত বিজ্ঞানকে কি বলা হয়? আমাদের সঠিক উত্তরটি হবে পোমোলজি, অর্থাৎ বিজ্ঞানের যে শাখা ফলকে নিয়ে আলোচনা করে সেটিকে বলা হয় পোমোলজি। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, ফুল সংক্রান্ত বিজ্ঞানকে কি বলা হয়? আমাদের সঠিক উত্তরটি হবে ফ্লোরিকালচার, অর্থাৎ বিজ্ঞানের যে শাখা ফুলকে নিয়ে আলোচনা করে সেটিকে বলা হয় ফ্লোরিকালচার। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, ক্যান্সার সংক্রান্ত বিজ্ঞানকে কি বলা হয়? আমাদের সঠিক উত্তরটি হবে অঙ্কোলজি, অর্থাৎ বিজ্ঞানের যে শাখা ক্যান্সারকে নিয়ে আলোচনা করে সেটিকে বলা হয় অঙ্কোলজি। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, হৃদয় সংক্রান্ত বিজ্ঞানকে কি বলা হয়? আমাদের সঠিক উত্তরটি হলো কার্ডিওলজি। অর্থাৎ বিজ্ঞানের যে শাখা হৃদয়কে অর্থাৎ হার্ট নিয়ে আলোচনা করে তাকে বলা হয় কার্ডিওলজি। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, রক্ত সংক্রান্ত বিজ্ঞানকে কি বলা হয়? আমাদের সঠিক উত্তরটি হবে হেমাটোলজি। অর্থাৎ বিজ্ঞানের যে শাখায় রক্ত সম্পর্কে আলোচনা করা হয় তাকে বলা হয় হেমাটোলজি। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, যকৃৎ সংক্রান্ত বিজ্ঞানকে কি বলা হয়? আমাদের সঠিক উত্তরটি হবে হেপাটোলজি। অর্থাৎ বিজ্ঞানের যে শাখায় যকৃৎ অথবা লিভারকে নিয়ে আলোচনা করা হয় তাকে বলা হয় হেপাটোলজি। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, কিডনি সংক্রান্ত বিজ্ঞানকে কি বলা হয়? আমাদের সঠিক উত্তরটি হবে নেফ্রোলজি। অর্থাৎ বিজ্ঞানের যে শাখা কিডনিকে নিয়ে আলোচনা করে তাকে বলা হয় নেফ্রোলজি। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, চোখ সংক্রান্ত বিজ্ঞানকে কি বলা হয়? আমাদের সঠিক উত্তরটি হবে অপথালমোলজি। অর্থাৎ বিজ্ঞানের যে শাখা চোখ সংক্রান্ত আলোচনা করে তাকে বলা হয় অপথালমোলজি। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, ড্রাগস সংক্রান্ত বিজ্ঞানকে কি বলা হয়? আমাদের সঠিক উত্তরটি হবে ফার্মাকোলজি। অর্থাৎ বিজ্ঞানের যে শাখা ড্রাগসকে নিয়ে আলোচনা করে তাকে বলা হয় ফার্মাকোলজি। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, মন সংক্রান্ত বিজ্ঞানকে কি বলা হয়? আমাদের সঠিক উত্তরটি হবে সাইকোলজি। অর্থাৎ বিজ্ঞানের যে শাখা মনকে নিয়ে আলোচনা করে তাকে বলা হয় সাইকোলজি। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, ভাষা সংক্রান্ত বিজ্ঞানকে কি বলা হয়? আমাদের সঠিক উত্তরটি হলো ফিলোলজি। অর্থাৎ বিজ্ঞানের যে শাখা ভাষাকে নিয়ে আলোচনা করে তাকে বলা হয় ফিলোলজি। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, জীবাশ্ম সংক্রান্ত বিজ্ঞানকে কি বলা হয়? আমাদের সঠিক উত্তরটি হবে প্যালেন্টোলজি। অর্থাৎ বিজ্ঞানের যে শাখা জীবাশ্মকে নিয়ে আলোচনা করে তাকে বলা হয় প্যালেন্টোলজি। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, আইন সংক্রান্ত বিজ্ঞানকে কি বলা হয়? আমাদের সঠিক উত্তরটি হবে জুরিসপ্রুডেন্স। অর্থাৎ বিজ্ঞানের যে শাখায় আইনকে নিয়ে আলোচনা করা হয় তাকে বলা হয় জুরিসপ্রুডেন্স। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, পতঙ্গ সংক্রান্ত বিজ্ঞানকে কি বলা হয়?
আমাদের সঠিক উত্তরটি হবে এন্টোমোলজি, অর্থাৎ বিজ্ঞানের যে শাখায় পতঙ্গ সম্পর্কে পড়াশোনা করা হয় তাকে বলা হয় এন্টোমোলজি। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, কোষ সংক্রান্ত বিজ্ঞানকে কি বলা হয়? আমাদের সঠিক উত্তরটি হবে সাইটোলজি, অর্থাৎ বিজ্ঞানের যে শাখায় কোষকে নিয়ে আলোচনা করা হয় তাকে বলা হয় সাইটোলজি। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, কলা সংক্রান্ত বিজ্ঞানকে কি বলা হয়? আমাদের সঠিক উত্তরটি হবে হিস্টোলজি, অর্থাৎ বিজ্ঞানের যে শাখায় কলা অথবা টিস্যুকে নিয়ে আলোচনা করা হয় তাকে বলা হয় হিস্টোলজি। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, পরিবেশে উদ্ভিদ ও প্রাণীর সম্পর্ক সংক্রান্ত বিজ্ঞানকে কি বলা হয়? আমাদের সঠিক উত্তরটি হবে ইকোলজি, অর্থাৎ উদ্ভিদ ও প্রাণীর সম্পর্ক যে বিজ্ঞানে আলোচনা করা হয় সেই বিজ্ঞানকে বলা হয় ইকোলজি। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, ক্লাসিফিকেশন সংক্রান্ত বিজ্ঞানকে কি বলা হয়? আমাদের সঠিক উত্তরটি হবে ট্যাক্সোনমি, অর্থাৎ বিজ্ঞানের যে শাখায় ক্লাসিফিকেশন অথবা শ্রেণীবিন্যাস সংক্রান্ত আলোচনা করা হয় সেই শাখাকে বলা হয় ট্যাক্সোনমি। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, বংশগতি সংক্রান্ত বিজ্ঞানকে কি বলা হয়? আমাদের সঠিক উত্তরটি হবে জেনেটিক্স, অর্থাৎ বিজ্ঞানের যে শাখায় বংশগতি সম্পর্কে আলোচনা করা হয় সেই শাখাকে বলা হয় জেনেটিক্স। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, মহাবিশ্ব সংক্রান্ত বিজ্ঞানকে কি বলা হয়? আমাদের সঠিক উত্তরটি হবে কসমোলজি, অর্থাৎ বিজ্ঞানের যে শাখায় মহাবিশ্বকে নিয়ে আলোচনা করা হয় সেই শাখাকে বলা হয় কসমোলজি। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, গর্ভবতী মহিলা সংক্রান্ত বিজ্ঞানকে কি বলা হয়? আমাদের সঠিক উত্তরটি হবে অবস্ট্রেটিক্স, অর্থাৎ বিজ্ঞানের যে শাখায় গর্ভবতী মহিলাদেরকে নিয়ে আলোচনা করা হয় সেই শাখাকে বলা হয় অবস্ট্রেটিক্স। এটিই ছিল আজকে আমাদের বিভিন্ন বিষয়ক বিজ্ঞান সংক্রান্ত টপিকের ওপর একটি কমপ্লিট ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন যাতে আমার ভিডিও সবার প্রথম আপনার কাছে পৌঁছে যায়। আর যদি কোনো ডাউট থাকে তবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন।